সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার নাম Badhon Sheikh মিজান, পড়াশোনা করতেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে। আজকে আমরা আলোচনা করব ইংলিশ গ্রামারের সবচেয়ে সহজ এবং সবচেয়ে আলোচিত একটি টপিক নিয়ে। টপিকটির নাম হলো Parts of Speech. প্রায় প্রতিটি বিশ্ববিদ্যালয়ে Parts of Speech থেকে প্রশ্ন এসে থাকে, identification of parts of speech থেকে প্রশ্ন এসে থাকে। এই টপিকটি এত সহজ হওয়ার পরেও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এই টপিক থেকে কোনো প্রশ্ন আসলে অধিকাংশ শিক্ষার্থীরাই ভুল করে আসে। এর কারণ হলো এই টপিকটিকে শিক্ষার্থীরা সাধারণত সহজভাবে দেখে এবং মনে করে এই টপিকটি আসলে সহজ, কিন্তু আসলে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় তো যে কোনো প্রশ্ন একটু ঘুরিয়ে পেঁচিয়ে দেয়, সেই বিষয়টা তোমাদেরকে জানতে হবে। এজন্য কোনো সহজ টপিক হোক কিংবা কোনো কঠিন টপিক হোক, সকল টপিককেই তোমাদেরকে সমান গুরুত্ব দিয়ে পড়তে হবে। কারণ কি, তোমরা জানো যে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় একটি নম্বরের কারণে তুমি হয়তো অনেক পিছিয়ে পড়বে, শত শত শিক্ষার্থীর পেছনে চলে যাবে তুমি শুধুমাত্র এই একটি মার্কের জন্য। সুতরাং বুঝতেই পারছো, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি নেওয়ার সময় কোনো টপিককে সহজভাবে দেখলে হবে না। তাহলে চলো আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। আর আমার এই ক্লাসটি শেষ করার পরেই তুমি আসলে বুঝতে পারবে যে ইংরেজি আসলে এত সহজ করে পড়া যায়। সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের কাছে আমার অনুরোধ রইল, তোমরা এই ক্লাসটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবে, দেখবে এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো নোট ডাউন করবে। তাহলে তোমরা বুঝতে পারবে যে ইংলিশ গ্রামার আসলে অনেক মজা নিয়ে পড়া যায়। তাহলে চলো আলোচনা শুরু করি। লক্ষ্য করো, পার্টস মানে অংশ, অফ মানে এর, স্পিচ মানে বাক্য বা কথা। কাজেই Parts of Speech মানে বাক্যের অংশ বা কথার অংশ বা পদ। তাহলে চলো Parts of Speech এর সংজ্ঞাটা এক নজরে দেখে নেওয়া যাক। Parts of Speech এর সংজ্ঞা: বাক্যের অন্তর্গত প্রত্যেকটি ক্ষুদ্র ক্ষুদ্র অংশকেই Parts of Speech বলে। এটা তোমরা অনেক আগেই পড়েছো, আরেকবার মুখস্থ করে ফেলো। যেমন, a quick brown fox jumped over the lazy dog. বাক্যটির অর্থ হচ্ছে একটি দ্রুতগামী বাদামি শিয়াল একটি অলস কুকুরের উপর দিয়ে লাফ দিল। এই সেন্টেন্সটির দিকে তাকালেই তোমরা লক্ষ্য করবে যে এই সেন্টেন্সটির প্রত্যেকটি ক্ষুদ্র ক্ষুদ্র অংশের নিচে আমি আন্ডারলাইন করে রেখেছি। কেন আন্ডারলাইন করে রেখেছি? কারণ হচ্ছে বাক্যটিতে আন্ডারলাইন করা প্রত্যেকটি ক্ষুদ্র ক্ষুদ্র অংশই হলো Parts of Speech. কেন আমরা এটা শিওর হলাম? কারণ হচ্ছে তোমরা সংজ্ঞাতেই হয়তো খেয়াল করেছে যে বাক্যের অন্তর্গত প্রত্যেকটি ক্ষুদ্র ক্ষুদ্র অংশকেই Parts of Speech বলে। আশা করি তোমরা Parts of Speech এর সংজ্ঞাটি খুব ভালো করে বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী, লক্ষ্য করো, বোর্ডে আমি একটি সেন্টেন্স লিখেছি। তোমরা ইতিমধ্যেই হয়তো এই সেন্টেন্সটির সাথে পরিচিত। আমি এই সেন্টেন্সটির বাংলা অর্থ তোমাদেরকে বলেছিলাম। এই সেন্টেন্সটির আরেকটি ম্যাজিক রয়েছে, সেটা জানলে তোমরা অবাক হবে। তোমরা অনেকেই হয়তো এই ম্যাজিকটি জানো, আবার অনেকে জানো না।